যারা লাইভের সাথে সংযুক্ত হয়েছেন আশা করি সাড়া দিবেন। এই যে আমার হুজুর, উনি লাইভে আছেন, ওনার মোবাইলে। বৃষ্টি আসতেছে, আমরা কিন্তু আছি নৌকাতে, নৌকাতে নৌকা ভ্রমণে আছি।
আমি নাই
বৃষ্টি আসতেছে, আমরা চলে যাচ্ছি।
আর সময় আছে, সময় আছে তো ঘুরে
সময় বেশি নাই হুজুর, আমরা চলে যাই, ঠিক আছে? আহ দেখতে পাচ্ছেন নৌকা ভ্রমণে আছি, আবার আকাশে আকাশ মেঘাচ্ছন্ন, কখন বৃষ্টি আসে বলা যায় না। আমাদের মোবাইল প্রচুর দামি মোবাইল না, মানে কম দামি মোবাইল, বৃষ্টি আসলে ভিজলে মোবাইলটা নষ্ট হয়ে যাবে। এই হুজুরের মোবাইল দামি মোবাইল, অনেক দাম, মানে বৃষ্টি আসলে ভিজবে না, যেতে চাচ্ছে না। তো আমরা চলে যাবো আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন এখানে এসেছি মাদারগঞ্জ উপজেলা পৌরসভা ভবন, দেখতে পাচ্ছেন ওখানে সেনাবাহিনীর বর্তমানে থাকেন।
সময় শেষ করে দেবে মা, সময় আগে
হ্যাঁ, সময় তো নাই বেশি, কই
সময় শেষ করে দে। কয় মিনিট
নৌকাতে আসছি।
বসে
হ্যাঁ, পিছনে ক্যামেরা দিই।
শক্তি না কামাইতো না, আমার শক্তি না দেওয়া আছে যত শক্তি কামাই না নিচে শক্তি কামাতে পারে
ভাঙবো ভাঙবো ভাঙ ভেঙে যাবো, বুঝছেন?
শক্তি কামাতে পারেন দিয়ে
হুম, পিছনে ক্যামেরা করতেছিলাম যে কাজ করে না, দ্রুত ব্যাক করে না, সামনের ক্যামেরা দিয়ে চলে আসলাম। এখন আমরা চলে যাবো, অনেকে আসার চিন্তা ভাবনা, অনেকে আসতে আসতে এখানে আমাদের নৌকা এমনি এমনি ঘুরতেছে, একা একাই একা একাই নৌকা ঘুরতেছে, দেখতে পাচ্ছে বাতাসে নৌকা একটা একা একাই ঘুরতেছে। সময় নেই, বেরোনোর সময় কই?
এই যে হ্যাঁ
পাঁচ মিনিট আছে না? ঘুরেন, ঘুরেন। হ্যাঁ, হুজুর নৌকা ভালো ঘুরাতে পারে, কারণ হুজুর কিন্তু
ধরে ধরে ধরে
নৌকা চালিয়ে অভ্যাস রয়েছে। ওদের গ্রাম হলো, ওদের এলাকার নাম কি? কিশোরগঞ্জ।
আমরা
কিশোরগঞ্জ হাওর এলাকা, বুঝছেন? এই হাওর এলাকাতে কিন্তু অনেক নৌকা চলে, নৌকা চালায় অভ্যাস আছে, তাই উনি নৌকা নৌকা ভালো চালাতে পারে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখতে পাচ্ছেন আমরা কোথায় উঠলাম।
ইয়া দেখেন যে মাছ মারতেছে মাঝিরা,
হ্যাঁ,
মাছ ধরতেছে, দেখেন মাছ, অনেকগুলো পুঁটি মাছ সে ধরলো, ছোট ছোট মাছ।
কি অবস্থা? উঠলাম। এই যে আমরা হুজুর, এটা হুজুর। এই মুগরম মুগরম মুগরম
লাইভে তো রয়েছি।
হুজুর কই দিয়ে দেবো। এই যে মাছের মাছের দেখা
ব্যাক করে ব্যাক করে ব্যাক করে পিছন ব্যাক করে, পিছ দিক ব্যাক করে, সোজা সোজা
এদিকে
পিছন দিক ব্যাক করে,
হ্যাঁ এদিকে এদিকে
এদিকে এদিক।
এদিকে। আরে দেও না, একবার একবার এই জাল পাতাছে, এবারে জাল ঠিক করতেছে, এইবারে জাল পাতাছে ঘুরেন হ্যাঁ রে।
আমাদের সাথে কেউ সংযোগ নেই বর্তমানে, আমরা একা একাই রয়েছি, লাইভে কেউ আসে না।
এই তো ফের পাতাছে মানে এই লোক ঘুরানি বুঝা হয়েছে ঘুরানি।
এখানে আসছি, নৌকা ঘোরাতে পারতেছি না, বুঝছেন?
নৌকা নৌকা যাবো কিভাবে? নৌকা খালি মানে এখানে পাক করতেছে, সময় শেষ হয়ে যেতেছে।
আমার তো চার মিনিট আছে, আমরা তিন মিনিট আছে, তিন মিনিট না গেলে জরিমানা দেবো।
তো জরিমানা করে নাকি?
দেখা সেটা ঘুরেন বন্ধ করে দেন, ঘুরেন জোরে দেন, জোরে পেট্রোল দিন, পেট্রোল মানে পেট্রোল, পেট্রোল মানতেছে যাওয়া পেট্রোল।
হ্যাঁ হ্যাঁ, পা পেডেল রিক্সার মতো আমরা চালাচ্ছি নৌকা। এই জীবনে প্রথম আমাদের এই নৌকাতে ওঠা, এমন নৌকাতে কখনো উঠিনি। স্পিড বোটের মতো দেখতে, তো না স্পিড বোট নয়।
কি অবস্থা, তোমরা ভালো আছো? এই যে আমরা এই অবস্থা, স্ক্রিন রেকর্ড করে ভিডিও সিডিও করো তোমরা।
তো নৌকালাদের অনেক ইনকাম এখানে, যারা নৌকা ই দিয়েছেন, ব্যবসা যারা দিয়েছেন তাদের অনেক ইনকাম,
এই তো এই নৌকা ঘুরতেছে, এই যে এই যে জায়গাটা দেখাই তোমার, অসাম জায়গা।
মনে হয় ভালো ইনকাম হয়। এগুলো নৌকাতে কোনো তেল লাগে না, মোবাইল লাগে না, কোনো কিছু লাগে না, এমনি শু কিনে নিয়ে আসে মাত্র এটাই।
হ্যাঁ
এখানে কিন্তু প্রতিদিন প্রতিদিন
এটা না, এটা না, এটা আরেক ব্রিজ, এটা না, এটা বড় ব্রিজ হইলো। এটা মনে আমরা একবার আসলাম, এই যে একবার একবার আসছিলাম না, এই যে একবার যে নতুন মানুষ, নতুন রাস্তা হয়েছে, আমরা তো সকাল সকাল ঘুরতাম, সকাল সকাল ঘুরতাম মনে নাই,
আছে প্রায় ওদের ইনকাম হয় তো একশো টাকা করে প্রতি পিস, প্রতি নৌকায় প্রতিদিন মিনিমাম না হলেও চার পাঁচ হাজার টাকা ইনকাম হয় ওদের,
এই যে তার সাথে দিন
ভালো ইনকাম।
সকাল সকাল ঘুরতাম মনে নাই, সমস্যা না, লাগতো না, লাগতো না, সংঘর্ষ হইব, সংঘর্ষ হইব,
এই যে এই দেখেন, সংঘর্ষ সংঘর্ষ হবো, সংঘর্ষ হবো, সংঘর্ষ হবে, দুই নৌকা সংঘর্ষে ডুবে যেতে পারে।
দুই নৌকা সংঘর্ষ হইব।
হ্যাঁ,
আধা ঘন্টা, আধা ঘন্টা একশো টাকা নিচ্ছে।
ভালো, আমি ভালো নৌকা চালাতে পারি, চালা চালা, আমি চালাতে পারি না নৌকা, ঠিক আছে?
হ্যাঁ ইউটিউবে কেউ দেখতেছেন? হ্যাঁ রে,
কেউ দেখে না, কেউ না,
এই যে আপনাদের ইউটিউবে লাগছে ইউটিউব
কেউ দেখে না। এই নৌকা সংঘর্ষ হবো দেখেন, এই আছে বাদ দিন, পিছন দিক, পিছন দিক,
না, সমস্যা নাই, সমস্যা নাই, আমি ছাড়ুন।
এই নৌকা সংঘর্ষ হবো।
হ্যাঁ
আস্তে আস্তে
আসছে কি? আরে ছাড়ুন।
টান মারবো
হ্যাঁ হয়েছে, আমি হচ্ছি কই, আমি হচ্ছি। আয়ো রান্না মাছ থেকে মাত্র। হ্যাঁ হ্যাঁ না, এটা আপনি হুজুর কোন কে রোজে লাগে হুজুর কোন ইয়ে করছে, ভিডিও করছে।
জোর।
হ্যাঁ এটা কি কোন কিনা করে আইতো না কোনো বাইরে সাউন্ড সাউন্ড আসতো না, শুধু বয়স যাইব
এই প্রথম আমরা লাইভে এসেছিলাম, তো লাইভ থেকে চলে যাবো, বৃষ্টি আসতেছে।
নিচে। হ্যাঁ এই
হ্যাঁ দেন।
আমি না, এই এই এই
হুজুর এত কথা বললো, আমার তেমন সেভ হয়েছে। হ্যাঁ, লাইভে যত যা কথা বলছেন, আল্লাহ গোপনীয় কথা যা বলছেন সব কিন্তু লাইভ হয়ে গেছে।
হ্যাঁ আল্লাহ, হুজুর আছে না, হুজুর হুজুর ইউটিউবে লাগিয়ে গেছে, কেউ দেখছে না।
দেখবে দেখবে, এখন না দেখবে পরে তো ঠিকই দেখবে, ঠিক আছে?
হুজুর ইউটিউবে লাগিয়ে গেছে, ভিডিও কেউ দেখছে না।
এখন না দেখলেও পরে কিন্তু ঠিকই দেখবে। হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে।
আধা ঘন্টা আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা
কেউ দেখে না।
আধা ঘন্টা আধা ঘন্টা হয়ে গেছে, কেউ দেখছে না।
আধা ঘন্টা হয়ে গেছে, কেউ দেখে না। আর কেউ লজ্জা দিয়ে না। হ্যাঁ হ্যাঁ,
এখন কেউ দেখাচ্ছে না, এই যে।
কেউ নাই, কেউ নাই, কেউ লজ্জা দিয়ে না, আমার কেউ লাইভ।